ধামাকা অফার কি থাকবে ভাই?
অবশ্যই ভাই, ধামাকা অফার তো বরাবর থাকে, এইবারও ধামাকা অফার থাকবে। বিশ হাজার টাকা না, আজকে থাকবে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট এই ভাইরাল জিজাজু।
পঁচিশ হাজার ডিসকাউন্ট।
পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট শুধু কোরবানি ঈদ উপলক্ষে। এবং সকেট জাম্পারটা যদি একটু দেখাই, এই যে দেখেন একদম স্মুথ, ইজিলি খেলবে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ। চুরি করার চুরি করার দিন নাই আর কি, চুরি হওয়ারও দিন নেই।
আচ্ছা,
অনেক সময় আছে অনেক গাড়ি এই পাশে তুলে গেলে ওই পাশে গেলে দেখে পিছনে ফিরে দেখে গাড়ি নাই, তো এই জিজাজু গাড়ি আর চুরি করতে পারবে না।
গাড়ি নাই,
এই যে পুরো চাবি সিস্টেম করা আছে, ঘাড় লক করা আছে, এই যে দেখেন খুবই চমৎকার ঘাড় লক, আর লড়াতে পারবে না।
গাড় লোক হয়ে গেল বাস।
এবং এখানে মোবাইল চার্জিং সিস্টেম আছে, সাথে পাচ্ছেন রিমোট লক, ওয়েফার এবং box, sound box, room light সবকিছু থাকবে। চায়না জি ওয়ান, প্রত্যেকটা পার্টস চায়না জি ওয়ান লেখা আছে। আমরা নয় সিটের গাড়ি মাত্র দেড় লক্ষ টাকার ভিতরে দেখাবো। এই যে দেখেন নয় সিটের গাড়ি মাত্র দেড় লক্ষ টাকা।
সিট।
জি ভাইয়া, অনেক ভাইয়া আছে মাথা ঘুরায়, এভাবে বসলে মাথা ঘুরায়, তাদের জন্য নিয়ে আসলাম। এই যে দেখেন চমৎকার ফিউচার, কঠিন ফিউচার।
ওয়াও
এই ফিউচার একমাত্র এই সেন্ডি ব্র্যান্ডে, সেন্ডি ব্র্যান্ড নয় সিটের গাড়িতে এই গাড়িটা পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ফাইভ মিলি গ্লাস, পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার এবং সকেট জাম্পার দেখেন একদম স্মুথ, Smooth socket jumper.
ওয়াও।
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সাদ্দাম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
সামনে কিন্তু ভাই কুরবানি চলে আসতেছে, কোনো ধামাকা অফার কি থাকবে ভাই?
জি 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 অবশ্যই ভাই, ধামাকা অফার তো বরাবর থাকে, এইবারও ধামাকা অফার থাকবে।
আচ্ছা, আবার নতুন নতুন কালেকশনও দেখতেছি।
জি জি, নতুন নতুন কালেকশন বলতে এই সেই জিজাজু, এই জিজাজুর ভিতরে আজকে থাকবে ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, ভাইরাল জিজাজু
এক গাড়িতে আপনার পাঁচ হাজার, দশ হাজার না, পনেরো হাজার টাকাও না, বিশ হাজার টাকাও না, আজকে থাকবে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট এই ভাইরাল জিজাজু।
পঁচিশ হাজার ডিসকাউন্ট।
পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট শুধু কোরবানি ঈদ উপলক্ষে।
ভাই আমি কোন দেশে আছি এখন?
ভাই এটা হচ্ছে বাংলাদেশে আছেন, কিন্তু ফিউচার সব পাচ্ছেন অরিজিনাল চায়নার। এই সেই জিজাজু, এই সেই ভাইরাল জিজাজু, দেখেন কালার এবং ডিজাইনটা দেখেন এত চমৎকার।
হান্ড্রেড পার্সেন্ট চায়না।
এছাড়াও আরেকটা ফিউচার, এই যে দেখেন পিছনের পিছনের এই ফিউচারটা দেখেন খুবই অসাধারণ ফিউচার।
অস্থির অস্থির। ওরে ভাই, এটা কি করলেন ভাই?
এইখানে ডালা খোলা যায়, এই একমাত্র গাড়ি বাংলাদেশে। এই যে দেখেন আবার কিন্তু লোকও বসা যায়, যাত্রী বসতে পারবে, দুইজন লোক বসতে পারবে খুবই চমৎকার ভাবে এই জিজাজু।
এখানে কি যাত্রী বসা যাবে? আচ্ছা,
এবং এটা হাইড্রোলিক সিস্টেম। পিছনে দেখেন পুরো প্রাইভেট কারের চাকার কাভার, পাজারো গাড়ি যে চাকার কাভার, জি পাজারি গাড়ির সিস্টেম।
অস্থির। পাজারো গাড়ির পাজারো গাড়ির সিস্টেম,
এবং এই যে নয়টি লাইটের সুবিধা একমাত্র এই জিজাজু গাড়িতে, নয়টি লাইটের সুবিধা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি লাইটের সুবিধা দিচ্ছে একমাত্র জিজাজু।
নয়টি লাইট পিছনে।
এই জিজাজু গাড়িটা পুরো বুয়েট থেকে পরীক্ষিত বলতে গেলে, বুয়েটে যা যা দরকার এই জিজাজু গাড়িতে প্রত্যেক সবকিছু আছে।
আচ্ছা
দেখেন সামনের ইন্ডিকেটর, খুব চমৎকার ইন্ডিকেটর। এবং এটা পাচ্ছেন ঘাড় লক, গাড়ি চুরি করার চুরি করার দিন নাই আর কি, চুরি হওয়ারও দিন নেই।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় আছে অনেক গাড়ি এই পাশে তুলে গেলে ওই পাশে গেলে দেখে পিছনে ফিরে দেখে গাড়ি নাই, তো এই জিজাজু গাড়ি আর চুরি করতে পারবে না।
গাড়ি নাই,
এই যে পুরো চাবি সিস্টেম করা আছে, ঘাড় লক করা আছে, এই যে দেখেন খুবই চমৎকার ঘাড় লক, আর লড়াতে পারবে না।
চার লক্ষ হয়ে গেল বাস,
এবং এখানে মোবাইল চার্জিং সিস্টেম আছে, সাথে পাচ্ছেন রিমোট লক, ওয়েফার এবং box, sound box, room light সবকিছু থাকবে। এই জিজাজু গাড়িটা আগের প্রাইস ছিল দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। আজকে আমরা দিচ্ছি মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা ইজি বাইকের পাঁচ ব্যাটারি।
দুই লাখ বিশ হাজার টাকা,
এবং কোনো ভাই যদি মিশুকের পাঁচ ব্যাটারি দিয়ে নিতে চায় মাত্র দুই লাখ দশ হাজার টাকা নিতে পারবে, আরো দশ হাজার কমে যাবে যদি মিশুকের পাঁচ ব্যাটারি দিয়ে নেয়।
আরো দশ হাজার কমে যাবে। আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখেছি স্যান্ডি, স্যান্ডি ব্র্যান্ড, সবচেয়ে বড় গাড়ি, ইজি বাইক, পাঁচ ব্যাটারি, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার।
স্যান্ডি,
সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল নয় জন বসতে পারবে। এবং এই সিটটা কিন্তু ফোল্ডিং করা যায়, এই যে দেখেন ফোল্ডিং সিট, এই সিটটা ফোল্ডিং, মাঝের সিটটা মাথা ঘুরানোর দিন শেষ, এটা হচ্ছে ফোল্ডিং সিট।
ওয়াও, মাথা ঘুরানোর দিন শেষ। আচ্ছা,
পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, টোটাল নয় জন বসতে পারবে। Wiper, room light, box, sound box সবকিছু থাকবে এই গাড়িটার সাথে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ,
তারপরে আরেকটি ব্র্যান্ড দেখাচ্ছি G one, original China G one, প্রত্যেকটা পার্টস চায়না জি ওয়ান লেখা আছে।
G one.
এই চায়না জি ওয়ান গুলো, এই চায়না জি ওয়ান গাড়ি যারা কিনবে তাদের জন্য কিন্তু একটা আকর্ষণীয় টি শার্ট ফ্রি।
ওরে ভাই, আপনি যে গেঞ্জি বেচছেন ভাই, এটা জি ওয়ানের?
দেখেন জি ওয়ান এর টি শার্টের ভিতরে জি ওয়ান এর লোগো দেওয়া আছে এবং পিছনে জি ওয়ান এর ছবি দেওয়া আছে। খুবই চমৎকার এই গাড়িটা, জি ওয়ান গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা যারা নিবেন, এই গাড়িটা দেখেন খুবই চমৎকার, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে। টোটাল নয় সিটের গাড়ি, কোরস মোটর, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার। এই যে দেখেন বক্স সিস্টেম করা আছে, খুবই চমৎকার ডিজিটাল মিটার আছে, তিনও চাকায় ব্রেক হবে এই জি ওয়ান গাড়িটা, তিনও চাকায় ব্রেক হবে, ফ্যান আছে, ওয়াইপার আছে, লুকিং গ্লাস, রুম লাইট সবকিছু। এবং সিটের কোয়ালিটি যদি দেখাই, একেবারে শিমুল তোলা সব। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
ওয়াও, দুই লাখ পঁয়ত্রিশ,
আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লাখ তিরিশ হাজার টাকায় পাঁচ ব্যাটারি। তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, স্যান্ডি ব্র্যান্ড, স্যান্ডি, স্যান্ডি এইচ পাওয়ার ফাইটার গাড়ি যেটাকে বলা হয়, খুবই চমৎকার, পাঁচ ব্যাটারি, কোরস মোটর, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল নয় সিটের গাড়ি। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন দুই লাখ বিশ হাজার টাকা। আজকে থাকছে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লাখ পনেরো হাজার টাকায় এইচ পাওয়ার ইজি বাইক। তারপর অনেক ভাইরা আছেন ভাই বাজেট কম, দুই লাখ আড়াই লাখ টাকা অনেক ভাইদের বাজেট নাই, তাদের জন্য আজকে আমরা নয় সিটের গাড়ি মাত্র দেড় লক্ষ টাকার ভিতরে দেখাবো। এই যে দেখেন নয় সিটের গাড়ি মাত্র দেড় লক্ষ টাকা, এই দেড় লাখ টাকা।
নয় সিটের গাড়ি দেড় লাখ টাকা।
এই যে দেখেন সামনে তিনজন, আড়াই লাখ, দুই লাখ, আড়াই লাখ আর টাকা লাগবে না, মাত্র দেড় লাখ টাকায় এই নয় সিটের গাড়িটা পাচ্ছেন।
আচ্ছা, তাহলে এখন আর আড়াই লাখ টাকা লাগবে না। আচ্ছা,
সামনে তিনজন বসতে পারবে, পিছনে তিনজন, মাঝে তিনজন, টোটাল নয় জন বসতে পারবে। পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার থাকবে এবং নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে গলাটা ঘুরবে, গলাটা বাঁকা হওয়ার কারণে অল্প জায়গায় ঘুরানো যাবে।
অল্প জায়গায় ঘোরানো যাবে।
Digital meter, S S bumper, looking glass সবকিছু থাকবে, সাইড পর্দা, পাপোশ সবকিছু দিয়ে এই গাড়িটার প্রাইস রাখছি মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা মিশুকের চার ব্যাটারি দিয়ে, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় নয় সিটের গাড়ি।
কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, modern touch, modern touch mini বোরাক নয় সিট, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার এবং সবকিছু বোরাকের মালামাল দিয়ে সবচেয়ে হেভি গাড়ি মডার্ন টাচ, মিনি মডার্ন টাচ।
বোরাক মডেল। আচ্ছা
এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় মডার্ন টাচের নয় সিটের গাড়ি পাবেন। তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, স্যান্ডি ব্র্যান্ড। স্যান্ডি ব্র্যান্ডের সবচেয়ে বেশি চাহিদা এবং সবচেয়ে বেশি জনপ্রিয় গাড়ি স্যান্ডি। এই স্যান্ডি গাড়িটা প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা। এই যে দেখেন এখানে স্যান্ডি লেখা, বাম্পারে স্যান্ডি লেখা, সকেট জাম্পারে স্যান্ডির মনোগ্রাম দেওয়া আছে, মোটরে, পিকআপে, মিটারে, হেডলাইটে সবকিছুতে স্যান্ডি লেখা। স্যান্ডি ব্র্যান্ড নয় সিটের গাড়ি। এই গাড়িটা দেখেন খুবই আকর্ষণীয় গাড়ি, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন।
আচ্ছা, এটা কি ফোল্ডিং সিট ভাই? Folding seat.
জি ভাইয়া, অনেক ভাইরা আছে মাথা ঘুরায়, এভাবে বসলে মাথা ঘুরায়, তাদের জন্য নিয়ে আসলাম। এই যে দেখেন চমৎকার ফিউচার, কঠিন ফিউচার।
ওয়াও,
এই ফিউচার একমাত্র এই স্যান্ডি ব্র্যান্ডে, স্যান্ডি ব্র্যান্ড নয় সিটের গাড়িতে এই গাড়িটা পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সবচেয়ে বড় ব্যাটারি দিয়ে, ইজি বাইকের ব্যাটারি দিয়ে, কোনো ভাই যদি মিশুকের ব্যাটারি দিয়ে নেয় মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। স্যান্ডি ব্র্যান্ড। তার এই গাড়িগুলোর কালার আছে তিনটা, লাল, পাতা, ব্লু, তিনটা কালার এভেলেবেল আছে।
এই গাড়িগুলো কয়টা কালার আছে অ্যাভেলেবেল ভাই?
যার যত পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর আরেকটি গাড়ি স্যান্ডি, স্যান্ডি ব্র্যান্ড, স্যান্ডি মিনি এইচ পাওয়ার, নয় সিটের গাড়ি, ফোল্ডিং সিট, এটাও ফোল্ডিং সিট। দেখেন সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন। আবার চাইলে এই সিটটা কিন্তু এইভাবে বসাইতে পারবে। খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়। মিশুকের চার ব্যাটারি এবং ইজি বাইকের চার ব্যাটারি দিয়ে নিলে এক লাখ সত্তর হাজার টাকা। তারপরও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আলোচনা করার সুযোগ আছে। তারপর দেখাচ্ছে আলমদিনা, আলমদিনা পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, সামনে পিছনে বাম্পার করা, খুবই চমৎকার এবং বোর্ডের গাড়ি। এই গাড়িটা কিন্তু পিছনে বোর্ড করা, একটু দেখাই, এই যে দেখেন, এটা গাড়ি বেশি হওয়ার কারণে গাড়িটা বের করতে পারছি না। তারপর সামনে আরো গাড়ি আছে দেখাচ্ছি। ফাইভ মিলি গ্লাস, পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার এবং সকেট জাম্পার দেখেন একদম স্মুথ, স্মুথ সকেট জাম্পার।
ওয়াও,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা আলমদিনা ছয় সিটের গাড়ি। তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, বিসমিল্লাহ মোটরস এর নিজস্ব তৈরি করা। এই গাড়িগুলো ভাই আগের প্রায় ছিল এক লাখ তিরিশ পঁয়ত্রিশ, অনেক রেটে বিক্রি হচ্ছে। বর্তমানে ডিসকাউন্ট অফার মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। সকেট জাম্পারটা দেখেন একদম স্মুথ খেলবে, বারোশো ওয়াটের অরিজিনাল মোটর কন্ট্রোলার, সামনে পিছনে তিনজন তিনজন ছয় জন বসতে পারবে। বারোশো ওয়াটের অরিজিনাল মোটর কন্ট্রোলার। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা। তারপরে আরেকটি ভাইরাল গাড়ি ভাই, আলমদিনা।
ভাইরাল গাড়ি। আচ্ছা
এই গাড়িটা গতবার আমি যেখানে ভিডিও ছাড়ছি মিলিয়ন মিলিয়ন ভিউ গেছে। এই সেই গাড়ি, নয় সিটের সবচেয়ে বড় গাড়ি, সবচেয়ে বড় চাকা, তিন পঁচিশ ষোলো চাকা এবং ফোল্ডিং সিট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, কোনো ভাই যদি এইভাবে বসতে চায় তাহলে এইভাবে বসতে পারবে, এবং কোনো ভাই যদি চায় যে আমি উল্টা ভাবে বসবো সেক্ষেত্রে উল্টা ভাবে বসতে পারবে। সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল নয় সিটের গাড়ি, খুবই চমৎকার। পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে, ফাইভ মিলি গ্লাস থাকবে এবং এই গাড়িটা পাঁচটা চেসিসের গাড়ি হবে। এবং সকেট জাম্পারটা যদি একটু দেখাই, এই যে দেখেন একদম স্মুথ, ইজিলি খেলবে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা, সবচেয়ে বড় গাড়ি।
এক লক্ষ সত্তর হাজার টাকা, এত বড় গাড়ি,
তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, এই সেম গাড়ি লাল কালারের, এই গাড়িটাও মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার। তারপর আরেকটি গাড়ি দেখাচ্ছি সেন্ডি বাংলা, সেন্ডি বাংলা সামনে পিছনে বাম্পার করা, সামনে তিনজন পিছনে তিনজন, টোটাল ছয় জন বসতে পারবে। সাউন্ড বক্স, রুম লাইট সবকিছু থাকবে। এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের। তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি সেন্ডি বাংলা, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র এক লাখ বিশ হাজার টাকায়। তারপরে আরো একটি গাড়ি দেখাচ্ছি সেন্ডি মিনি ব্রাক, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে, প্রত্যেকটা জায়গায় লেখা থাকবে সেন্ডি অরিজিনাল। এইখানে দেখেন সেন্ডি লেখা আছে, সিটে সেন্ডি লেখা আছে, সামনে শুতে সেন্ডি লেখা আছে, সকেট জাম্পারে সেন্ডি লেখা আছে, মিটারে হেডলাইটে সবকিছুতে সেন্ডি লেখা। সেন্ডি ব্র্যান্ড, সেন্ডি মিনি ব্রাক, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের সেন্ডি। তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি এইচ পাওয়ার, এইচ পাওয়ারের খুবই চমৎকার গাড়ি, এই যে দেখাই দিই একটু, এইচ পাওয়ার মিনি বোরাক, খুবই চমৎকার কালার, সিএনজি কালারের গাড়িটা, সামনে তিনজন পিছনে তিনজন, টোটাল ছয় জন বসতে পারবে। পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সাথে একটা সিকিউরিটি লক সম্পূর্ণ ফ্রি থাকবে। এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের। এবং সকেট জাম্পার দেখাই, এই যে দেখেন একবারে ইজিলি খেলবে, একবারে ইজিলি খেলবে। তারপরে আরো একটি গাড়ি দেখাচ্ছি মডার্ন টাচ, মডার্ন টাচ খুবই চমৎকার এই গাড়িটা, মডার্ন টাচ মিনি বোরাক, সামনে তিনজন পিছনে তিনজন, পিছনের সিটটা কিন্তু পুরো প্রাইভেট কারের সিট, পুরো প্রাইভেট কারের সিট, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সাথে পাচ্ছেন digital plus analogue meter, sound box, room light সবকিছু পাবে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর আরেকটি গাড়ি মেট্রো সিম হাইড্রোলিক ব্রেকের গাড়ি, খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের। মেট্রো সিম মিনি বোরাক, প্রত্যেকটা জায়গায় মেট্রো সিম লেখা থাকবে, মোটরে, কন্ট্রোলারে, সকেট জাম্পারে সবকিছুতে মেট্রো সিম লেখা থাকবে। সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে, সাউন্ড বক্স থাকবে, ফ্যান থাকবে, ওয়েফার থাকবে, লুকিং গ্লাস, রুম লাইট সব থাকবে, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি আলমদিনা, আলমদিনা তিন লেয়ারের বাম্পার করা এবং বোর্ডের গাড়ি, গোল্ডেন কালার, এই একমাত্র গাড়ি গোল্ডেন কালারে, দেখেন কালারটা দেখেন খুবই চমৎকার কালার, পিছনে তিনজন সামনে তিনজন এবং বোর্ডের গাড়ি, অ্যালুমিনিয়াম বোর্ড করা এবং পিছনে লাভ গাড়ি, খুবই চমৎকার এই গাড়িটা।
অস্থির কালার, অস্থির একটা কালার ভাই।
পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে এবং মিশুকের বড় ব্যাটারি দিয়ে আজকের প্রাইস থাকছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। সকেট জাম্পারটা দেখেন একবারে ইজিলি খেলবে, খুবই চমৎকার, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর আরেকটি গাড়ি দেখাচ্ছি ডাইনামিক, ডাইনামিক মিনি বোরাক, এবং সকেট জাম্পারটা যদি একটু দেখেন, এই যে দেখেন একবারে ইজিলি খেলে, ইজিলি, খুবই চমৎকার। সামনে তিনজন, পিছনে তিনজন, এবং পিছনে কুমিল্লার লাভ গাড়ি বলা হয় এটাকে। দেখেন পিছনে বোর্ড করা প্লাস লাভ করা, খুবই চমৎকার। পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, খুব হেভি মোটর কন্ট্রোলার দিয়ে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই গাড়িটা নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।